দর্শক, আজকে আলোচনা করব গুরুত্বপূর্ণ বিষয় টাইগার মুরগি। আসলে টাইগার মুরগী লালন পালন কেন করবেন এবং টাইগার মুরগি লালন পালন মানুষ কেন করে, এ সম্পর্কে এ টু জেড তথ্য দেব। আমি Shariful Islam, Sirajganj Ullapara S S agro farm থেকে। টাইগার মুরগি কিন্তু বর্তমানে বাংলাদেশে মাংস হিসেবে অনেক ভাই ও বোনেরা খামার করে এখান থেকে লাভবান হচ্ছে, অনেকে ডিমের জন্য লালন পালন করছে। এখন সিদ্ধান্ত আপনাকে নিতে হবে এখান থেকে আপনি কিভাবে ইনকাম পাবেন এবং কিভাবে ইনকাম পেলে আপনার খামার করতে পারবেন এবং বড় আকারে ব্যবসাটা শুরু করতে পারবেন, এটা সিদ্ধান্ত একান্তই আপনার। দর্শক, যারা টাইগার মুরগী এক মাসি বাচ্চাদের খামার করতে চান তাদের উদ্দেশ্যেই বলছি, Sirajganj Ullapara S S agro farm, Koyra রতনদের বটতলা শৌখিনভাবে যে গড়ে উঠেছে শৌখিন মুরগির খামার টাইগার মুরগি। দর্শক বিন্দু, যারা টাইগার মুরগি দিয়ে খামার করবেন, এই এক মাস বয়সী বাচ্চা নিয়ে যারা মানে বোর্ডিংটা বেশি করতে পারেন না, বোর্ডিং করাটা অনেক কষ্টজনক ঝামেলা, আর শীতের সময় তো আরও কষ্টটা বেশি হয়। সিরাজগঞ্জ উল্লাপাড়া কয়রা বাজার যে শৌখিন খামারটা এস এস এগ্রো ফার্ম, দক্ষভাবে কিন্তু দক্ষ লোকের মাধ্যমে এখানে বোর্ডিংটা কমপ্লিট করে, ভ্যাকসিনটা কমপ্লিট করে, তিনটা ভ্যাকসিন কমপ্লিট করা হয়। তিনটা ভ্যাকসিন কমপ্লিট করে এক মাস বয়সী যে বাচ্চাগুলো হয় সারা বাংলাদেশে কিন্তু এই বাচ্চাগুলো বিক্রি করা হচ্ছে। বাসের মাধ্যমে কিন্তু বাচ্চাগুলো পৌঁছানো হয়। দর্শক, যারা এই এক মাসে বাচ্চা নেবেন অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, আর যারা সরজমিনে এসে খামার ভিজিট করতে চান খামারে চলে আসবেন। দর্শক, আরেকটি কথা আপনাদেরকে জানিয়ে রাখি, যারা এক মাস বয়সী বাচ্চা নেবেন বা পনেরো দিনের মধ্যে বা দশ দিনের মধ্যে, আমাদের কিন্তু বুকিং চলছে। আমাদের এখানে পাঁচশো পিস বাচ্চা রয়েছে, বোর্ডিং চলছে। অবশ্যই আপনারা এই বাচ্চাগুলো নিতে চাইলে নিতে পারবেন। দর্শক, টাইগার মুরগি কিন্তু বাংলাদেশে বর্তমানে যারা চল্লিশ দিন থেকে পঁয়তাল্লিশ দিনে এক কেজি ওয়েট আসে, সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে ব্রয়লারের খাদ্য খাওয়াইলে এক কেজি ওয়েট আসবে। ডিমের ডিম পর্যন্ত করবেন তাদের সিস্টেমটা আলাদা, আর যারা জিরো বাচ্চা থেকে মাংসের জন্য করবেন তাদের সিস্টেমটা আলাদা। দুটি সিস্টেম দুটি প্রতিক্রিয়াভাবে লালন পালন করতে হয়। আর আরেকটা বিষয় আছে দর্শক, যারা এক মাসি বাচ্চা শুধু মোরগ নিয়ে খামার শুরু করবেন বা মোরগ নিয়ে আমি চার মাসে কিন্তু এই মোরগগুলো চার থেকে পাঁচ কেজি ওয়েট চলে আসে, এবং যারা শুধু মোরগ দিয়ে খামার করে আমরা চার মাস পরে একটা মাংসের জন্য যে ব্যবসাটা রয়েছে সেটা করতে পারবেন, তাদের উদ্দেশ্য বলছি সিরাজগঞ্জ উল্লাপাড়া এস এস এগ্রো ফার্মে চলে আসতে পারেন। আমরা কিন্তু এই মোরগগুলো বিক্রি করে থাকি দর্শক। এবং আরেকটি কথা আপনাদের জানিয়ে রাখি, যারা ডিমের জন্য করবেন বাড়িতে দশ পিস, বিশ পিস বা পঞ্চাশ পিস, একশো পিস, তাদের উদ্দেশ্যেই আমরা কিন্তু এই বাচ্চাগুলো রেডি করি। যারা মাংসের লেগে করবেন অবশ্যই এখানে জিরো বাচ্চা দিয়ে শুরু করাটা বেটার হবে প্রাথমিকভাবে। আর যারা বড় করবেন মানে চার কেজি ওয়েট আনবেন, তারা এক মাসে বাচ্চারা আপনি মানে বাছাইকৃত যে বাচ্চাগুলো রয়েছে ওগুলো নিয়ে আপনি শুরু করতে পারবেন। দর্শক, আরও বিস্তারিত জানতে চান আপনারা অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। আর যারা আমাদের খামার ভিজিট করতে চান সিরাজগঞ্জ উল্লাপাড়া কয়রা বাজার সরজমিনে এসে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের খামার ভিজিট করে বিস্তারিত আরও জানতে পারবেন বা আলোচনা করতে পারবেন।